আসসালামু আলাইকুম, Epic Trader YouTube চ্যানেলের পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আজ আঠাইশ এপ্রিল দু হাজার পঁচিশ দুপুর একটা পনেরোর ক্যান্ডেল চলছে, এখন ষোলোর ক্যান্ডেল চলছে। আশা করি সবাই ভালো আছেন। বরাবরের মতো আজকেও আমরা ওটিসি মার্কেট নিয়ে কথা বলবো, ওটিসি মার্কেটে জানবো, ট্রেড নেওয়া দেখবো, শিখবো। তো আপনি যদি আমাদের চ্যানেলের একদম নতুন ভিউয়ার হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর যদি অলরেডি সাবস্ক্রাইব করে ফেলেন তাহলে আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আজকে আমরা যেটা করব সেটা হচ্ছে, মোটামুটি দেখলাম যে আপনারা এখন অনেকেই মোটামুটি ভালো পারফরমেন্স মার্কেট থেকে দেখতে পাচ্ছি যে মোটামুটি ভালো পারফরমেন্স দেখাচ্ছেন, যাক আলহামদুলিল্লাহ। তো আমরা আরও দু একটা ট্রেড আগে প্লেস করি, তারপরে আমরা আলোচনায় আসি কোথায় কেন কিভাবে কোথা থেকে কি করব। মার্কেট, হ্যাঁ মার্কেট এখান থেকে ভালো আছে, তো চলে গেছে আকাশে, যদি আসে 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 এমন টাইমে আসছে, লাস্ট টাইমে আসছে। এখন আমাকে অপেক্ষা করতে হবে এই ক্যান্ডেলের জন্য। এই ক্যান্ডেল নিচের দিকে আসবে, আসবে, আরেকটু আসবে, আরেকটু আসবে, আরেকটু, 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 গুড। ওর যতটুকু আসার এসে গেছে, কিন্তু আমি ক্লিক করছি, ক্লিক কেন পড়ে না আমি নিজেও জানি না। ও মা, আমার সাউন্ড অন ছিল, আমি আন্তরিকভাবে দুঃখিত। ক্লিক আগেরটাই পড়ছে, কিন্তু হয়তোবা নেটের কারণে একটু লেট হয়েছে। হ্যাঁ এখানে সেকেন্ড আগেরটাই পড়ছে, তো সমস্যা নাই ইনশাল্লাহ। মার্কেটে আপনি যত পাওয়ারফুল মেথড ইউজ করেন না কেন আপনাকে অবশ্যই নিজের সেফটি মার্জিন অবলম্বন করতে হবে। যে সেফটি মার্জিনটা আমি এখানে দেখালাম যে মা ক্যান্ডেল আরেকটু নিচে আসবে, আমাকে সেই জন্য অপেক্ষা করতে হয়েছে। তো এই সেফটি মার্জিন আমরা কিভাবে নেব? অনেক সময় দেখা যায় লাস্ট সেকেন্ডে আমাদের ট্রেড লস দেয়, কিন্তু লাস্ট সেকেন্ডে আমরা প্রফিট বের করতে পারি, কিন্তু আমাদের লস দেয়। এই লসটা আমাদের কেন দেয়, কি জন্য দেয়, সেইটা আমরা দেখব, সেইটা জানবো। তো এইটাই হচ্ছে আজকের মেইন টপিক হিসেবে আমরা ধরলাম যে লাস্ট সেকেন্ডে আমাদের যেন মার্কেট লস দিতে না পারে ইনশাল্লাহ। তো এখন আমাদের তিনটা ট্রেড এখানে আছে অলরেডি, আরো তিন দুই এক, হ্যাঁ টাইম is over গন। আচ্ছা, তাহলে আমরা আজকে কি শিখবো? মার্কেট যেন লাস্ট সেকেন্ডে আমাদেরকে লস দিতে না পারে, এই জিনিসটা। কারণ শেষ সেকেন্ডে এই জন্য আমাদেরকে এটা করতে হবে, যেখানেই আমরা ট্রেড নিই না কেন, যেখানে যে প্লেসে আমরা ট্রেড নিই সেটার একটা সেফটি মার্জিন রাখতে হবে। যে আমি জানি যে ক্যান্ডেল এরকম হবে, কিন্তু তার বিপক্ষে আমাকে আগে থেকে বুঝতে হবে। এক্সাম্পল স্বরূপ দেখেন, এখানে যদিও একটা ডোজি আছে, কারণ আমি একটু ভালো কোনো জায়গায়, কিন্তু কেন যেন মনে হইতেছে ডোজি থাকলেও মার্কেট এসএনআর ক্রিয়েট করছে এবং ভালো এসএনআর ক্রিয়েট করছে। এখন পর্যন্ত আমি সেফটি মার্জিন মার্কেটে পাই নাই, পাই নাই নামক মার্কেট এখান থেকে আপের একটা প্রেশার দেখা গেছে মার্কেটের, কিভাবে এবং কেন সেটা নিয়ে আমি কথা বলবো। কিন্তু আমি নিচ থেকে কেন মার্কেটকে আপে উঠেছি আপনারা দেখবেন খেয়াল করে যে আমি সবসময় ক্যান্ডেলের বিপক্ষে ট্রেড নিই, ক্যান্ডেলের পক্ষে না। মানে আমার ক্যান্ডেলটা রেড হচ্ছে, আমি সবসময় মনে করি যে এই রেড হবে ওই জন্য আমি ট্রেড নিই, কিন্তু আমি কিন্তু তা করি না। আমি ক্যান্ডেলটা গ্রিন হবে সেইটা মিন করে আমি রেড ক্যান্ডেলে ট্রেড নিই। এইখানে এই ট্রেডটা ট্রেডটাকে শেষ হোক, আগে তো বেশি বলে লাভ নেই, কারণ মার্কেটে এক সেকেন্ডের কোনো বিশ্বাস নেই। ইনশাল্লাহ সমস্যা হবে না, যেহেতু মার্কেট আল্লাহর রহমতের পক্ষে আছে এবং মার্কেট ভালো আছে। সেফটি মার্জিনটা আমরা আজকে সেফটি মার্জিন নিয়ে কথা বলবো, সেফটি মার্জিন সম্পর্কে জানার চেষ্টা করবো। এটা খুব ইম্পর্টেন্ট, সে লাস্ট সেকেন্ডে যেন ট্রেড লস না দেয়, আমাদের শিখতে হবে লাস্ট সেকেন্ডে যেন ট্রেড লস না দেয়, এই জিনিসটা আমাদের জানতে হবে। ইনশাল্লাহ দিবে না, সরি সরি আমার ভিডিও তো এডিটিং হয় না, এই জন্য হয়তো বা অনেক বাইরের ভয়েস, অনেক সময় আমার কথা বলতে বলতে গলা আটকে যায়, এই ভয়েসগুলো আপনাদের বিরক্ত লাগে। কিন্তু বিরক্ত লাগলেও একটা জিনিস মনে রাখবেন যে আমি যেটা দেখাচ্ছি সেটা আপনাকে এখানে বসে দেখাচ্ছি। আমার প্রত্যেকটা ভিডিওর এই জায়গাটা ফোকাস রাখবেন, আমি কোনো ভিডিও কাটাকাটি করি না, কোনো ই করি না। দেখেন আমি কেন বলছি সেফটি মার্জিন রাখবেন, সেফটি মার্জিনের উপকারিতা কি। সাধারণত আমরা যখন ট্রেড নেই আমরা চেষ্টা করি এইখান থেকে ট্রেডটা নেয়ার, বুঝছেন আগে, মানে লোকাল বা আপনারা এতদিন যা শিখে আসছেন যে এই ক্যান্ডেলটা রেড হবে এখান থেকে আমরা ডাউনে নামাবো, এরকম চিন্তা নেই। আর আমি চিন্তা করি যেমন এইখান থেকে আপনি যদি মনে করেন আপনি চিন্তা করছেন গ্রিন হবে, আপনি এইখান থেকেই মার্কেটকে আপে দিচ্ছেন, লজিক অনুযায়ী মার্কেট আপে যাবে, গ্রিন হবে, কেন সেটাও আমি বুঝাচ্ছি। কিন্তু আমি চিন্তা করছি কি জানেন, যে এখানে মার্কেটে আপে যাওয়ার মতো কতটুক জায়গা আছে। দেখেন মার্কেটে আপে যাওয়ার মতো কতটুক জায়গা আছে, মার্কেটে মনে করি আমি এতটুকু, মার্কেটের উপরে মনে করি আমি এতটুক জায়গা আছে, দেখেন এতটুক জায়গা আছে। তো আমি কিন্তু এই ক্যান্ডেলে ট্রেড নিছি, এই ক্যান্ডেলে নিছি না। সেফটি মার্জিনটা কিভাবে কাজ করে এইটা একটু দেখেন, এটা দেখলে অনেক কিছু বুঝতে পারবেন। তো আমি কি করলাম, এখান থেকে কিন্তু আপনি হলে এখান থেকে আপে দিতেন, কারণ আপনি কালারে ট্রেড নিচ্ছেন।
আপনি ট্রেড নিচ্ছেন কালারে, কোন কালার ক্যান্ডেল হবে, কিন্তু আমি কিন্তু কালারে ট্রেড নিচ্ছি না, আমি নিচ্ছি মার্কেটের প্রেসারে এবং মার্কেট কতটুকু ক্যান্ডেল করতে পারবে সেইটা আমার আগে মাথার মধ্যে রাখতে হবে। কোথা থেকে মার্কেট বাধা পাবে। একটা ট্রেড নেওয়ার ক্ষেত্রে আপনাকে কি কি খেয়াল রাখতে হবে? ট্রেড নেওয়ার ক্ষেত্রে খেয়াল রাখতে হবে আপনাকে অবশ্যই এই ক্যান্ডেলটা কতটুকু পাওয়ার নিয়ে মার্কেটে আসতে পারে, এক নাম্বার, এই জিনিসটা আপনাকে জানতেই হবে। দুই নাম্বার দুই নাম্বার আপনাকে জানতে হবে যে এই ক্যান্ডেলটা কি কোন দিকে যেতে পারে, আপে না ডাউনে। এখন মনে করেন আমি যখন ট্রেড নিচ্ছি আমি জানি যে ক্যান্ডেলটা আপ মুভমেন্টে আছে, যেহেতু আপে জায়গা আছে মার্কেটের, মার্কেট আর একটু উপরে যাবে, আপে জায়গা থাকতেই পারে, আর একটু উপরে যাবে। আপনি চাইলে এখান থেকে সঙ্গে সঙ্গে আপে নিতাম, কিন্তু ওইটা তো আমার সেফটি মার্জিন হলো না, এইটা আমার সেফটি মার্জিন হলো না। এখন মনে করেন মার্কেটে একটা আপের প্রেশার আছে, কিন্তু মার্কেট কি করলো, ছোট একটা রেড ক্যান্ডেল দিল, তখন তো আপনি তো এইখান থেকে আপে দিয়েছেন, তার মানে আপনি লস। কিন্তু এইটা রেড দিলেও আমি প্রফিট, কারণ আমি ট্রেড নেব সেফটি মার্জিন অনুযায়ী ক্যান্ডেল কতটুকু নামতে পারে সেইটা বুঝে এই লাস্ট মোমেন্টে আমি ওকে আপে উঠাবো। ও যদি রেড কালারও হয় ও প্রফিট দিবে, ও যদি গ্রিন কালার হয় আলহামদুলিল্লাহ আরও প্রফিট দিবে। এখন এই সেফটি মার্জিনটা আপনি কিভাবে ধরবেন, এইটা ধরার জন্য আপনি ইতিপূর্বে যে জিনিসগুলো শিখে আসছেন সেইগুলো একটু ভুলতে হবে। মানে আমার চ্যানেলের বাইরে বা আপনি যদি আমার চ্যানেল ছাড়া আপনি অন্য কোথাও থেকে ভালো প্রফিটেবল হতে পারেন তাহলে ভোলার কোনো দরকার নেই, আপনি সেই মেথডটাই আপনি অবলম্বন করবেন, কারণ মেথড বেশি মিক্স করবেন না। আর যদি আপনি মনে করেন যে না এখান থেকে শিখবো, তাহলে আপনাকে যেটা করতে হবে সেটা হচ্ছে মার্কেটটাকে আগে বুঝতে হবে, মার্কেটটা কোন অ্যালগোরিদমে চলতেছে সেইটা আগে বুঝতে হবে। এটা আমি দেখাচ্ছি, সব মুছে দিলাম। এই ক্যান্ডেলটা আমি ট্রেড নিছি একটা উনিশের, যেহেতু এটা একটা আঠারো, এটা একটা বিশ, এটা একটা উনিশ। এই জিনিসটা আপনাকে মার্কেটে অবশ্যই ইউএসডি এআরএস এ গিয়ে মিলাতে হবে যে ওনার ওইখানে যেরকম হয়েছে আমার এখানে ওরকম হয়েছে কিনা, ফার্স্ট, বুঝছেন? সেকেন্ড, আপনাকে যেটা করতে হবে, আপনি যেখানে ট্রেডটা নেন কেন আপনি কালারে ট্রেড নিতে পারবেন না, কারণ কালার কখনোই আপনাকে প্রফিট দেবে না। রেড গ্রিন কোনো মেথড না, রেড গ্রিন কখনোই আপনাকে প্রফিটেবল বানাতে পারবে না। যদি রেড গ্রিনে আপনি প্রফিটেবল হতেন তাহলে আল্লাহর রহমতে এখন আপনার আমার এই ভিডিও দেখা লাগতো না। তাহলে আপনাকে কি করতে হবে, মার্কেট বুঝতে হবে। কি কি বুঝতে হবে? ফার্স্ট, মার্কেটে ট্রেড নেওয়ার জন্য আপনি আগে এসে দেখবেন মার্কেটে কোথাও থেকে একটা, আমি সংক্ষেপে লিখলাম, এটা নোট করবেন, হিডেন এসএনআর কোথায় আছে। আমার মনে হয় দুইশো ভিডিও আছে হিডেন এসএনআর উপরে। দুই নাম্বার, ক্যান্ডেল প্রেসার কোথায় আছে। তিন নাম্বার, নেক্সট ক্যান্ডেলটা কি হতে পারে সেটা আপনাকে মার্কেট দেখে বুঝে নিতে হবে। লজিক, যে মিনিমাম তিন থেকে চারটা লজিক যেন আপনার হাতে থাকে, একটা ক্যান্ডেলের উপরে, একটা ক্যান্ডেলের উপরে যেন আপনার হাতে লজিকগুলো থাকে। এক্সাম্পল স্বরূপ এই ক্যান্ডেলটা যে আপে যাবে আমি কিভাবে বুঝবো, এই ক্যান্ডেলটা যে আপে যাবে আমি বুঝবো কিভাবে? হ্যাঁ, এটা বোঝার জন্য আমি কি কি লজিক ইউজ করছি দেখেন। প্রথমত আমার এই দুই ক্যান্ডেলের যে পাওয়ার ছিল সেই পাওয়ার মার্কেটে একটা গতি নিয়ে আসবে অল্প একটু সময়ের জন্য, এটা আমি জানি। এই দুইটা ক্যান্ডেলের যোগফল যেটা আসে তাতে মার্কেট আরেকটু গতি পায়। দ্বিতীয়ত দেখেন লজিকগুলো দেখেন, দ্বিতীয়ত মার্কেটে এইটুকুই জায়গা ছিল একটা ক্যান্ডেল তৈরি করার মতো, এর উপরে মার্কেট যেতে পারবে না, বুঝলেন, এটা তো আমি আগেই বুঝাই গেছি। তৃতীয়ত এই দুইটা ক্যান্ডেলের যোগফলে যদি একটা মার্কেট পাওয়ার পায়, এখন মনে করেন আমার হাতে এই লজিক থাকার পরেও, এই লজিক থাকার পরেও মার্কেট কি করলো, এইখানে ছোট একটা রেড ক্যান্ডেল দিল, দিতেই পারে, মার্কেট তো আমার বাসার সম্পত্তি না, তখন আমার করণীয় কি? এই জন্য আমি সেফটি মার্জিনে মার্কেট থেকে নিচে আরো ট্রেড নিচ্ছি, যে মার্কেট যদি ছোট রেড ক্যান্ডেলও দেয় তাহলেও আমাকে এই বরাবর এসে আমাকে প্রফিট দিতে হবে মার্কেটের। এই সেফটি মার্জিন অবলম্বন না করার জন্য শুধুমাত্র রেড গ্রিন আপনারা দেখেন বিধায় আজও হাজারো হাজারো ট্রেডার শুধু মার্কেট থেকে লস করতেছে। আর যদি মার্কেটটা এইভাবে দেখতেন তাহলে আমার মনে হয় এই মার্কেট থেকে লস করার কিছু নাই, আর অন্ততপক্ষে ওটিসি থেকে, আর ওটিসি আমাদের ঘরের মার্কেট, এই মার্কেট থেকে আপনার লস করার তেমন কিছু নাই যদি আপনি মার্কেটটা শুধু একটু পড়তে পারেন, শুধু একটু পড়তে পারেন, তাহলে এই মার্কেট থেকে লস করার কিছু নেই। আমি যে মার্কেটে আছি এই মার্কেটের এই জায়গাটুক আমি খুব ভালো পড়তেছি। আপনি সব বুঝতে হবে তা না, যে জায়গাটা আপনি বুঝবেন ওই জায়গাটার উপরে আপনি বেস করবেন, তাহলেই আপনি ট্রেড থেকে প্রফিট নিতে পারবেন। এছাড়া সম্ভব না, এছাড়া সম্ভব না প্রফিট নেওয়াটা। আচ্ছা, আমি একটু যাব আমাদের পুল অপশনে, পুলটা একটু দেখে আসি। সংক্ষেপের মধ্যে অনেক কিছু বুঝালাম, তো আমার মনে হয় আরো বুঝাবো, সমস্যা নেই। কে এই দেখেন মার্কেট চাইলে সে উপর থেকে আপে নিতে পারতেছে, সেফটি মার্জিন ইউজ করছে, গুড, ভালো। আচ্ছা, আমি একটু পুলে যাই, দরকার আছে। পুল সবচেয়ে মেইন, পুল মেইন কেন? কারণ পুল ছাড়া আপনি কোনোটাই মানে প্রপারলি শিখতে পারবেন না। প্রপারলি শিখতে হলে আপনাকে পুলের আন্ডারে আসতে হবে, এটা হচ্ছে মেইন। কারণ পুল আপনাকে যাচাই করার জন্য একটা সুযোগ দেয়। এইখানে দেখেন এইখানে দেখেন আপ বা ডাউন, এইখানে মার্কেট কি করছে, আমরা আপে যাব না ডাউনে যাব? এবার আপনিই বলেন। যারা আপ দিচ্ছেন তাদের হাতেও লজিক ছিল, যারা ডাউন দিচ্ছেন তাদের হাতেও লজিক ছিল। এমন না লজিক ছাড়া কোনোটা হবে। এখন আমি দেখাচ্ছি যে কোন লজিকে আপনারা আপ দিচ্ছেন। আপনি যেই দেন না কেন, কিন্তু আমি বুঝতে পারছি আপনি কি লজিকে দিচ্ছেন। দেখেন মার্কেটের এসএনআর লেভেল কোথায়, হিডেন এসএনআর কোথায়। আমি সবসময় বলে আসছি, আমি মার্কেট ওইটুকের স্ক্রিনশট দিই যেইটুকের স্ক্রিনশট আপনার প্রয়োজন হয় মার্কেট পড়ার জন্য, ওইটুকু আমি আপনাকে দেখাই। কারণ বেশি দেখাই তো আপনাকে লাভ নেই। স্ক্রিনশটের মধ্যে আমি ওইটুক পিকচারই নেই যেইটুক আপনাকে আমি দেখাই। এক্সাম্পল স্বরূপ আমরা মার্কেটটা দেখলাম, মার্কেটের আমি ধরি এই পর্যায়ে একটা এসএনআর আছে এবং এই পর্যায়ে একটা এসএনআর আছে। এখন দেখেন মার্কেট কই যাবে, ধরবেন না, দেখবেনই কোথায় এসএনআর আছে। আমি তো ডাইরেক্ট দেখালাম, এখন আপনার মনে হয় কোথায় এসএনআর আছে মার্কেট। এখন নেক্সট ক্যান্ডেল কি হবে, যেহেতু দুইজনেই বলছেন মার্কেট কোন দিকে যাবে, আমি আবার মার্ক করে দিলাম। এখন মার্কেটের নেক্সট ক্যান্ডেল কি হবে এইটা আমাকে ইউটিউবের ভিডিওতে কমেন্ট করে জানাবেন। আমি মার্কেট যখন দেখাই দিই তখন আপনারা একরকমের উত্তর দেন, যখন আপনারা দেখেন তখন একরকমের অ্যান্সার দেন। আমি জানতে চাচ্ছি এই ক্যান্ডেলের নেক্সট ক্যান্ডেল এইখানে মার্কেট কোন ক্যান্ডেল হবে, এইটা আমাকে ইউটিউবের এইটা আজকের পুল এইটাই এইটা দিবেন। আচ্ছা, এটা আমি বললাম না, দেখবেন, কারণ এইটার দেওয়ার কারণ আছে, কারণ এটা দুই দিকেই ভোট আছে, আপেও আছে ডাউনেও আছে। কিন্তু আমি জানতে চাই, এখন আমি দেখাই দিলাম, আমি জানতে চাই কোন দিকে যাবে। আচ্ছা, একটু আর একটা বললে যাই, ওইটার অ্যান্সার দিয়ে দিচ্ছি। এমা এত পোস্ট পরে এটার এই হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক, আমাদের টেলিগ্রামের লিঙ্ক ভিডিও ডিসক্রিপশনে দেওয়া থাকবে। এটা যারা দিচ্ছেন মোটামুটি ঠিক দিচ্ছেন, এটা দেখানোর কিছু নেই। এটা যারা আপ দিচ্ছেন তারা ভুল দিচ্ছেন, কারণ এটা ডাউন হবে, কারণ এই ব্রেকআউট তো হয় নাই। ব্রেকআউট প্রপারলি কিভাবে হয় সেটা তো আমি অনেক ভিডিওতেই বলছি। এটা ডাউন হবে, এটা একটা শিওর শট ডাউনের, এটা নিয়ে টেনশনের কিছু নাই, এটা নিয়ে হবে কিনা সেটা জানার কিছু নাই, এটা ডাউনে যাবে একদম পারফেক্ট শিওর, এটা নিয়ে টেনশনের কোনো কারণ নেই। এটা যে ডাউনে যাবে সেটা আমরা শিওর ছিলাম যে এটা মার্কেট ডাউনে নিবে।
কাল মার্কেট এখান থেকে ব্রেকআউট করতে পারে না, এই যে ব্রেকআউট পয়েন্ট, এই ব্রেকআউট করতে পারে না। এটা কি দেখলে ব্রেকআউট হবে, কি দেখলে হবে না, সে বিষয়ে আমাদের ভিডিও দেওয়া আছে চ্যানেলে, আশা করি সেগুলো দেখলে আপনারা আরো বুঝতে পারবেন। কিন্তু মেইন সমস্যাটা কি জানেন, আপনারা নোট করেন না ভাইয়া। নোট করতে বললে মনে হয় যেন হাই হাই আমাদের কি বাচ্চা পেলো আমাদের নোট করতে বলে। আসলে ভাই বিষয়টা কি, এখানে তো আমার বেনিফিট নেই, আপনার খাতা আপনার কলম, আমার কি, কিন্তু শিক্ষাটা আপনার হাতে থেকে যায়। আপনি যেটা নোট করবেন ওইটা আপনার মেমোরিতে থাকে। আর এই শিক্ষাটা আমি পাই না, এই শিক্ষাটা হচ্ছে কি ওই ছোটকালে স্কুল থেকে দিয়ে আসছে যে খাতায় লিখবা, খাতায় লিখলে ওটা ব্রেনটা থাকে। তো আমারও ওই রকমেরই হয়ে গেছে, মুখস্থ হয়ে গেছে। এই জন্য আমিও বলি নোট করেন, নোট করেন, নোট করেন, নোট করেন, নোট করেন, নোট করেন, এই আর কিছুই না। যদি এটা খারাপ হইলো, আর এটার রেজাল্ট আমি পাইছি যে নোট করলে মার্কেটের কতটুকু প্রফিট বের করা সম্ভব, এটার যে ফলাফল সেটা আমি দেখতে পাইছি। আশা করি যে আপনারাও দেখতে পান, সেজন্য বলি নোট করতে। গেল ভিডিওতে যে আমি পুলটা দিছিলাম, পুলটা কি দিছিলাম যেন, দাঁড়ান, আচ্ছা, যে নেক্সটে আমরা মার্কেটকে কি হবে, কারণ উপরে একটা এসএনআর দেখেন, নিজুম উদ্দিন মেবি উনি একটা কমেন্ট করছে আপ যাবে, কারণ এসএনআর রেসপেক্ট করছে আর last green candle trend reverse করছে। আপনার এই ভিডিওতে দেখলাম পরের ক্যান্ডেল আপ গেছে। হ্যাঁ, আমি ওইটা আমার ভিডিও থেকে নিয়েই আমি সঙ্গে সঙ্গে তুলে দিছি, দেখি যে আমার ভিডিওটা কয়জন মনোযোগ সহকারে দেখে, এই জন্য দেখ ম্যাক্সিমামই না সবাই আপ দিচ্ছেন, ধন্যবাদ। আমি দিছি একটু আমার ভিডিও থেকেই, ওই দিনের ভিডিও থেকেই ইচ্ছা করি যেন আপনারা একটু মনোযোগ দিয়ে কয়জন দেখেন সেটা আমি বুঝতে পারি। যে কয়জন কমেন্ট করছেন, যে কয়জন দেখছেন মনোযোগ সহকারে এটা ধরতে পারছেন, আমি বললাম ইনশাল্লাহ আল্লাহর রহমতে আপনারা সফল হবেন, কারণ আপনাদের মনোযোগ সঠিক জায়গায় আছে, সুন্দরভাবে আছে, আল্লাহর রহমতে আপনারা সফল হবেন। আজকের পুলের অ্যান্সার সবাই দিবেন, এটাই সবার কাছে কাম্য ইনশাল্লাহ। আল্লাহ সবাইকে সফলতা দান করুক। দেখেন আমি কোথায় নিছি, কারণ আমি ফোকাস করছি মার্কেটে এতখানি জায়গা একটা, যদি সে কোনো কারণে ব্রেক আউট করার চেষ্টা করে আমি এমটিজি নিতে একটু কার্পণ্য বোধ করবো না, আগেই বলে নেই। কারণ এমটিজি আমি ওইখানে বসে ফোকাস রাখতেছি, এই জন্য একটু থাইমে থাইমে যে এই ক্যান্ডেলটাকে মার্কেট কতটা রেসপেক্ট করতেছে, এই সুযোগটা আমি কেন ছাড়বো।
একুশটা ট্রেড হয়েছে আজকের মতো এনাফ, অতিরিক্ত কিছু করার দরকার নেই, কারণ মানুষের সাইকোলজি সারাদিন সেমভাবে কাজ করে না। আপনি যাই করবেন দেখবেন সারাদিন ঠিকভাবে করতে পারবেন না। আমার যতটুকু সময় দরকার ছিল, যতটুকু আর্নিং দরকার ছিল ততটুকু হয়ে গেছে আলহামদুলিল্লাহ। অতিরিক্ত ট্রেড করার চেষ্টা করবেন না, অতিরিক্ত হ্যাঁ প্র্যাকটিস করেন, প্র্যাকটিসে ফাটাই দেন, কিন্তু যখন রিয়েলে আসবেন অতিরিক্ত করবেন না, কারণ অতিরিক্ত টাইম আপনার ব্রেন নিতে পারবে না। আপনি যত বুঝেন মার্কেট, আপনি যত মার্কেট বুঝেন দেখবেন অতিরিক্ত যখনই ট্রেড হবে তখনই আপনি লসের এসে পড়বেন। মার্কেটের দিকে ফোকাস রাখবেন, মার্কেট কি চলতেছে মার্কেটটা শুধু বোঝেন, ক্যান্ডেলগুলো একটু বোঝার চেষ্টা করেন। এই মার্কেট থেকে প্রফিট নেওয়াটা পানির মতো সহজ যদি আপনি মার্কেট বুঝেন, যদি আপনি ক্যান্ডেল বুঝেন, ক্যান্ডেলের পাওয়ার বুঝেন। একটা জিনিস চিন্তা করেন, আপনি যত বড়ই একটা পড়াশোনা করে চাকরিতে যান বা যাতেই যান বা ব্যবসা করেন, প্রত্যেক বিজনেসে রিস্ক আছে, জবে রিস্ক নাই বললেই চলে, কিন্তু জবের যেটা পাবেন সেটা হচ্ছে আপনার একটা নির্দিষ্ট অ্যামাউন্ট এবং নির্দিষ্ট একজনের আন্ডারে। আর একজন ট্রেডার বলেন আর ব্যবসায়ী বলেন, ব্যবসায় রিস্ক থাকবেই, রিস্ক ছাড়া ব্যবসা হয় না। আমাদেরও রিস্ক আছে, চাইলেই এই ক্যান্ডেলটা আপে নিতে পারতো, মার্কেট অ্যালগোরিদম চেঞ্জ করতে পারতো, মার্কেট এটা ডোজি দিতে পারতো। যদিও আমি সেফটি মার্জিন রাখার চেষ্টা করছি যে কতটুকু উপরে ওঠে তার উপর থেকে নেব, কারণ আমার টার্গেট ওর এখান থেকে আপে নেওয়া না, আমার টার্গেট ও এইখান থেকে ডাউনে নামানো। ওই যে বললাম সেফটি মার্জিন। তো আপনি যদি সেফটি মার্জিন অনুযায়ী সঠিকভাবে সঠিক গাইডলাইনের মাধ্যমে আপনি শেখার চেষ্টা করেন, নিজেকে নিজে প্রস্তুত করেন, তাহলে এখান থেকে আপনি যেটাই নিতে পারবেন, আমার মনে হয় না অন্য কোনো বিজনেস থেকে আপনি এতটা সহজে একটা আর্ন করতে পারবেন যদি আপনি সঠিক পরিশ্রম দেন। অনেকে আছে ছোটবেলা থেকেই জব করতে আগ্রহী, তাদের ফোকাসই থাকে যে না আমি জব করবো, একটা সরকারি চাকরি করব। তারা ওই লাইফটাই বিলং করে, ওই স্ট্র্যাটেজি তারা চলবে, কারণ তাদের ট্রেডিংয়ে আসার কোনো প্রয়োজন নেই। আর অনেকে আছে যারা মুভমেন্ট ব্যবসায়ী, কারণ ব্যবসায়িক মেধা আর জবের মেধা এক হবে না। জবের মেধা হচ্ছে আপনি চালাচ্ছেন না, আপনাকে আর একজন চালাচ্ছে। আর বিজনেসের যে বিজনেস করে তার মেধা হচ্ছে সে আরেকজনকে চালাচ্ছে। এই দুইজনের মেধার মধ্যে অনেক ডিফারেন্স, অনেক। আমি বলছি না জব খারাপ, যে যেটা ভালো মনে করবে তার জন্য সেইটাই। তো আজকে এখানেই শেষ করছি, আল্লাহ হাফেজ। এখন বাজে একটা ছত্রিশ, রাত্রে ইনশাল্লাহ ভিডিও আপলোড হবে, ওইখানে সম্পূর্ণ দেখা মার্কেট মিলাবেন। ও এই ক্যান্ডেল যেটা নিলাম সেটা টাইমটাও বলে দেই। এইখান থেকে আপে নামাইছি, এটা হচ্ছে, আমি এত কিছু বলি কেন যেন ডিফারেন্স খুঁজে পান একটা তেত্রিশের, যেন বুঝতে পারেন যে না আপনি যা শিখছেন তার মধ্যে আমার এইটার মধ্যে কিছু একটা ডিফারেন্স তো অবশ্যই আছে, না হলে তো আমি বাসি পচা ভিডিও দিতাম যেন মার্কেট না মিলাতে পারেন। আমি প্রত্যেকটা ভিডিও আমার চ্যানেলে যদি দুইশো ভিডিও থাকে, দুইশো ভিডিওতে আমি একই দিনে ভিডিও করি, একই দিনে আপলোড দিই, একই দিনে টাইম বলে দিই, এই টাইমের ক্যান্ডেল, যেন আপনি শিখতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অবশ্যই পুলের অ্যান্সারটা ভিডিও কমেন্টে জানাবেন, পুল তো দিয়ে দিলাম। আল্লাহ হাফেজ।